আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আসলে যারা আমারে নানানভাবে নক করেন এই টাঙ্গাইল থেকে আরিচা মহাসড়ক আঞ্চলিক মহাসড়কের যে কাজের অগ্রগতি, তো সেই কাজের অগ্রগতি তুলে ধরার জন্য আর কি মাঝে মাঝে আমার অনেকেই অনেকভাবে নক করেন নানানভাবে। তো তাদের উদ্দেশ্যে আসলে ভিডিও তৈরি করা, বা যারা গ্রামের বাইরে থাকেন বিশেষ করে তাদের উদ্দেশ্যে। আর হচ্ছে হলো এটা হলো বারাপুষা নাগরপুর টাঙ্গাইল। তো এখানে আসলে যে বাইপাস যে একটা ব্রিজ করছিল, এর পূর্বে যে ভিডিও আপলোড করছি হয়তো বা আপনারা দেখছেন। তো এই যে গত পনেরো বিশ দিন হয়ে গেছে গা, এই যে এটা এরকম আসলে ভেঙে পড়ে গেছে গা। এইখান দিয়ে বাইপাস যে ব্রিজ একটা তৈরি করছিল যে সড়ক, তো সেই ভাবে আর কি এটা দিয়ে গাড়ি চলাচলের জন্য তো পরীক্ষামূলক গাড়ি চলাচল করছে প্রায় এক সপ্তাহের মতো। এক সপ্তাহের ভিতরে আসলে যেটা ভেঙে পড়ে গেছে গা। প্রায় পনেরো বিশ দিন হয়ে গেছে গা আসলে এটা এরকম ভাঙছে, এরকমই রয়েছে। এখান থেকে কোনো গাড়ি চলাচল করে না, আর এখানে কোনো কাজেরও কোনো অগ্রগতি আমি আসলে আমার চোখে পড়ে নাই। পড়লে হয়তো বা আমি আসলে ভিডিও তৈরি করতাম, ইনশাল্লাহ দেখাইতাম সবাইরে যে কাজ আবার শুরু হয়ে গেছে গা। তো এরকম চোখে পড়ে নাই বিদায়ী আসলে আমি ভিডিও তৈরি করি নাই বা দেখাইও নাই। তো পনেরো বিশ দিন হয়ে গেছে গা, মানে এরকম অবস্থায় রয়েছে আর কি। তো ওই পাশ থেকে এটা দেখাই, দেখাইলে বুঝতে পারবেন যে আসলে এখানে যে এই নিচের ইটা যে আসলে ভেঙে গেছে গা, যে ব্রিজের যে এই পাশে আপনার এটাকে কি বলে হয়তো বা আমার এটা জানা নাই যে এটা কি বলে আর কি। যাই হোক, এটা এই যে ভেঙে গেছে, ওই পাশ থেকে দেখাবো। এখান থেকে কোনো গাড়ি চলে না, গাড়ি চলে না বিদায় দেখেন এই যে আমাদের গ্রামের ভাষায় এটাকে গোবর বা গরুর যে ই সেগুলা ভেঙে রাখছে ঘষি। দেখেন একেবারে স্বর্গের মতো ভাঙছে, মানে এটাকে ঘষি ভাঙার স্বর্গ বললে চলে, কোনো জায়গায় বাদ নেই, একেবারে পুরা ব্রিজই। এখান থেকে কোনো গাড়ি ঘোড়া আপাতত চলতেছে না, তো এর কারণে এই সুযোগে তারা এই কাজগুলা করতেছে আর কি। তো ওই পাশ থেকে দেখাই, ওই ব্রিজে যাইতে হবে আমার, এই এখান থেকে আসলে দেখানো সম্ভব না আমার, ওই যে ওই ব্রিজ থেকে আর কি শট নিতে হবে, ওখান থেকে দেখাবো। এই যে হচ্ছে হলো আপনার যে আগের যে ব্রিজ ছিল মূল ব্রিজ, তো সেই ব্রিজের দিকে শট নিতেছি। দেখেন এই যে এটা ওই ব্রিজটা বাইপাস ব্রিজটা ওই পাশে ডাউন হয়ে গেছে গা। এই যে এখান থেকে দেখেন খুব সুন্দর দেখা যাইতেছে। তো বিষয় হচ্ছে হলো এই ব্রিজের যারা কাজ করে যারা কন্ট্রাক্টর বা এই এটার সাথে যারা জড়িত আছে তাদের সাথে আমার কথা হয়েছিল যখন এটা ভাঙলো, তারপরের দিন লোক আসছিল। তো তারা আসলে বলছিল যে আপনার অল্প কিছুদিনের মধ্যে কাজ শুরু হয়ে যাবে। তো ওরকম আসলে অল্প কিছুদিন না, প্রায় পনেরো বিশ দিন হয়ে গেছে এরকমই, কাজ এখনও শুরু হয় নাই। তো আমি আশা রাখবো যে আসলে দ্রুত কাজ শুরু হয়ে যাবে। তো যারা আসলে ভিডিওটা চাইছিলেন তাদের উদ্দেশ্যে ভিডিও তৈরি করা। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন, পাশে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যদি এই ভিডিওটা দেখে থাকেন, আমার ইউটিউব চ্যানেল হচ্ছে village life rubel, তো সবাই সাবস্ক্রাইব করবেন। আর এই আইডি থেকে যারা দেখবেন অবশ্যই আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার দিবেন। আর নতুন যারা দেখবেন অবশ্যই আইডিটাকে সবাই ফলো দিবেন, পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। সবাই নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।